যে দলটি সুপার এইটে ওঠার কথা নয়, সেই দলটি কিনা শক্তিশালী টি-20তে হট ফেভারিট, 2024 টি-20 ওয়ার্ল্ড কাপে হট ফেভারিট ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে তাদের সুপার এইটের শুভ সূচনা করলো ইংল্যান্ড। ইংল্যান্ড এমন একটি দল, তারা যে কোনো টুর্নামেন্টে হট ফেভারিট হিসেবে আখ্যায়িত পেয়ে থাকে। এবারেও তাই ছিল, কিন্তু প্রথম রাউন্ডে তাদের নড়বড়ে অবস্থা ছিল, তারা সুপার এইটে উঠতে পারা নিয়ে শঙ্কা ছিল। কিন্তু এই ইংল্যান্ডই দেখেন শক্তিশালী, টি-20তে যাদের হার্ড হিটিং বলা হয় ওয়েস্ট ইন্ডিজ, সেই ওয়েস্ট ইন্ডিজকে অনায়াসে হারিয়ে, সহজেই হারিয়ে তারা সুপার এইটের যাত্রা কিন্তু শুরু করলো। তারা তাদের সুপার এইটের যাত্রাটি খুবই ভালো হলো। ওয়েস্ট ইন্ডিজকে 8 উইকেট হারিয়ে তাদের সেমির পথ অনেকটাই সহজ করে ফেললো। তারা 181 রানের টার্গেটে ব্যাট করতে নেমে নির্ধারিত 17.3 ওভারে তারা তাদের লক্ষ্যে পৌঁছে যায়। তাদের হাতে ছিল আরও 8টি উইকেট, বল ছিল আরও 15টি। তাদের এই 181 রানের টার্গেট তাদের কাছে মামুলি মনে হয়, তাদের কাছে এটা কোনো রানই নয়। দেখেন, ইংল্যান্ড এমন একটি দল, তারা যে কোনো টুর্নামেন্টে যে কোনো মুহূর্তে কিন্তু চ্যাম্পিয়ন হওয়ার যোগ্যতা রাখে। এবারে তার কিন্তু ব্যতিক্রম নয়। ইংল্যান্ডের বিষয়ে আমরা বলতেছিলাম যে ইংল্যান্ডে হয়তো এবারে প্রথম রাউন্ডে বিদায় নেবে না, তারা কিন্তু তাদের টুর্নামেন্টে এখনও তাদের অস্তিত্ব টিকিয়ে রেখেছেন এবং কি তারা সেমিতেও চলে যেতে পারে। ওয়েস্ট ইন্ডিজকে যেহেতু হারিয়েছে, সামনে সাউথ আফ্রিকা হয়তোবা আমেরিকার মতো দল আছে, তাদেরকে দুটি দলের মধ্যে একটিকে হারিয়ে তারা সেমিতে চলে যাবে ইনশাল্লাহ।